আসসালামু আলাইকুম। আজ আমাদের দেখাবো আপনারা কী করে আপনারা চেক করবেন আপনাদের ফোনের ডাটা কতটুকু ইউজ করছেন প্রতিদিন বা প্রত্যেক মাসে। তো সেটা চেক করার জন্য অবশ্যই আপনারা প্রথমে চলে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে চলে আসার পরে এখানে আপনারা ক্লিক করবেন মোর সেটিং। মোর সেটিংয়ে ক্লিক করার পর নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে data use এই অপশানে ক্লিক করবেন। আপনারা এটা সার্চ করে বের করে নিতে পারেন, এভাবেও করতে পারেন। তো এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি mobile data use করেন তাহলে উপরে ডান পাশে যে অপশানটা আছে এরকমই রাখবেন। আর আপনারা যদি wifi ইউজ করেন তাহলে এখানে ক্লিক করবেন ডান পাশে উপরে, তারপর WLAN use এটাতে ক্লিক করবেন। তারপরে আপনাদের এখানে দেখাবে আজকে আপনার কতটুকু এমবি বা আপনার data use করছেন। আর আপনারা যদি এখানে তীর চিহ্ন ক্লিক করে this month করেন তাহলে এই মাসে কতটুকু ইউজ করছেন এটা দেখাবে। আর এখানে যদি আপনারা লাস্ট মান্থ সিলেক্ট করেন তাহলে আপনার কত মাসে কতটুকু ইউজ করেছেন সেটা দেখাবে।